প্রত্যেকটি মানুষকে যে যেমন পাপ করে এই আঠাশটি নরকের মধ্যে কোনো একটি নরকে যেতে হয়। বলুন তাহলে শুরু হলো সেই নরকের বর্ণনা। কথায় মন দাও, সেই নরকের বর্ণনা কি? কিমি ভজন। প্রথমেই এই আঠাশটি নরকের মধ্যেই বললেন কৃমি ভজন। কি? কোন বস্তু কাউকে না দিয়ে যদি আমরা নিজেই ভক্ষণ করি বা কারো জিনিস যদি আমরা নিজে স্বয়ং ভক্ষণ করে নিই, তাহলে তাদেরকে এই কিমি ভজন নরকে যেতে হয়। কি জানো মা, কোনো জিনিস কাউকে না দিয়ে নিজে ভোগ করা, শুধু নিজের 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 করে গেলাম, সেই মানুষকে যেতে হয় কোথায় জানো? কৃমি ভজনে। মহারাজ পরীক্ষিত বলছেন যে এমনও নরক আছে নাকি? বলছে হ্যাঁ আছে পরীক্ষিত, এই নরকও আছে। আর কি নরক আছে প্রভু? কুম্বিপাক। প্রভু কুম্বিপাক এটি কেমন নরক? বলছে এই নরকটি হলো ভয়ানক নরক। এখানে কি হয় জানো? এই নরকে কি হয়? কোনো ব্যক্তি যদি পশু বলি দিয়ে নিজে সেই বলি দিয়ে যদি খায়, তাকে কোথায় যেতে হয়? কুম্বিপাক নরকে। ওই যে আন দ্রব্যগুলো খাও না পশু বলি দিয়েই, হ্যাঁ কি খাও বুঝতে পারছো তো? রবিবার দিনটা খুব ভালোই হয়ে যায়, তাই না গো মা?
যেমন ভাবে তাদেরকে খেলে, আজকে রাস্তার পাশে দেখা যায় একটা পাঠার দোকান, অনেকগুলো দোকানে ছাগল আছে গো মা। একটা ছাগল না হাসছে এক অপরকে দেখে, যিনি ছাগলটি কিনতে গেছেন তাকে দেখে হাসছেন ছাগলটি। তিনি বললেন, ও বাবা তুমি হাসছো কেন, এখনই তো মরবে, হাসার কি কারণ তোমার? বলছে ছাগলটি বলছেন যে হাসছি কেন জানো? বলছে দেখো আমরা সারা জীবন কিছু পাপ করি নাই, তাও তোমাদের সেবায় লেগে যাচ্ছি, তোমরা আমাদেরকে সেবা করে নিচ্ছ, আমাদেরকে কেটে হত্যা করছো, আর আমাদেরকে যে হত্যা করছো তো তোমাদের তো পাপ হচ্ছে, তাহলে তোমাদের কি হবে? তাই ভেবে ভেবে আমি হাসছি, তা চিন্তা করে আমি হাসছি। ছাগলকে কেটে দিলাম, নিজের ভক্ষণ তৈরি করলাম, ছাগলও অপরাধী ছিল তাই বলে এই অবস্থায় তাকে এসে পৌঁছাতে হলো, কিন্তু তার তো খেলা খতম। কিন্তু যিনি গ্রহণ করলেন তার অবস্থাটা কি হলো? তাই ভেবে আজকে ছাগলটি হাসছেন। চিন্তা করো একটু কথাটি। একবার নারদ মুনির চিন্তা হলো যে যাই তো একটু নরক, শুনি নরকে সবাই যায়, নরকে সবাই যায়, একটু নরকটা ঘুরে আসি তো গিয়ে। আজকে শ্রীহরি নারায়ণকে গিয়ে বললেন, প্রভু একটু চলেন না, আমি একটু নরক ঘুরবো। নরকের সম্মুখে গিয়ে উপস্থিত হলেন। হয়ে আজকে নরকের সম্মুখে গিয়ে যখন উপস্থিত হয়েছেন, ভগবান বললেন, শোনো নারদ, তুমি ভিতরে প্রবেশ করবে ভালো কথা, কিন্তু মুখে হাত দিয়ে যাও, একবারও হলেও তুমি নারায়ণ বলবে না। কেন প্রভু? কেন তুমি যদি ভিতরে গিয়ে নারায়ণ নারায়ণ বলে ফেলো, তাহলে ভিতরে যারা কষ্ট পাচ্ছে, যাদেরকে নরক যন্ত্রণা দেওয়া হচ্ছে, তারা তারা উদ্ধার হয়ে যেতে পারে। বেশ প্রভু আমাকে একটু দেখতে দিন, আমি বলবো না, সত্যি বলছি বলবো না। নরকের দ্বারটি খুলে দিলেন, নারদমুনি প্রবেশ করলেন। প্রবেশ করে নারদমুনি দেখছেন কাউকে কাউকে কেটে কেটে গরম তেলের মধ্যে ভাজা হচ্ছে।
কাউকে দুটো পা দুটো হাতকে বেঁধে দিয়ে বড় বড় ইঁদুর ছেড়ে দিয়েছে, গায়ের মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে আর বলছে বাঁচাও বাঁচাও, আর পারছি না। নারদ মুনি তাই দেখে চিৎকার করে বললেন, হা নারায়ণ। যখনই হা নারায়ণ বলেছেন একবার, তখনই দেখতে পাচ্ছেন নরককুণ্ডে যারা যারা ছিল তারা হুড়হুড় করে উদ্ধার হয়ে যাচ্ছেন। ভগবান সঙ্গে সঙ্গে নারদকে ধরে বের করে নিয়ে আসলেন। দেখো নামের ক্ষমতা কি, নাম কি করতে পারে। যখনই বের করে নিয়ে আসলেন, প্রভু আমি তো বুঝতে পারিনি, আমি ভয় পেয়েছিলাম দেখে, আমি এমন ভয় পেয়েছিলাম, ভয় আমি কি করবো প্রভু, নরকে এত যন্ত্রণা পেতে হয়। হ্যাঁ নারদ, তাই বলে তো সহজ করে দিয়েছে হরিনাম। তাই বলে আমরা আজকে ভাগবতীয় ভগবানের কাছ থেকে শিক্ষা নিয়ে যাব যে হে ভগবান, যা করেছি করেছি, আজকে শিক্ষা পেলাম, এরপর তা করব না, এরপর ঘরে গিয়ে তোমারই গুণগান করব। বলো না একবার
রাধে রাধে।
প্রভু, আমরা তো কিছু বুঝি না, পাপী, তুমি কত ভালো, কৃপা করে আমাদের গ্রামকে কৃপা করতে চলে এসেছো, আমরা তো তোমাকে ডাকতে পারি নাই, আমাদের মধ্যে ক্ষমতা ছিল না। এটা বলো গো ভাগবত ভগবানকে যে প্রভু আমরা তো তোমাকে ডাকতে জানি না, তদ্রূপ তুমি যে কৃপা করে আমাদের সম্মুখে উদয় হয়েছ, তাই বলে তোমার চরণে শতকোটি দণ্ডবত জানাই।
আহারে।
এই যে নরক, এই আঠাশটি নরকের বর্ণনা করতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ দিন লাগবে সময়, যদি দুটো তিনটা করে নরক বর্ণনা করা যায়। তাই বলে অন্য কথা শুনবো না, অন্য কথা বলবো না। ও মা, সবাই বলবো আমরা যে বাবা কখন হরি নাম করব, কখন কৃষ্ণ নাম করব, সারাক্ষণ কাজের মধ্যে ব্যস্ত থাকি। কাজের মধ্যে পা দুটো লাগে, হাত দুটো লাগে, মুখটা তো লাগে না। তোমরা তো গ্রামের মধ্যে থাকো, চাষের মধ্যে যেতে হয়। যখন ধানের গাছগুলো লেপন করছো তখন তো কোনো কথা বলতে হয় না, তখন করো না, ধানের গাছগুলো একটা করে তোলো আর মাটির মধ্যে পোতো আর বলো হা হরি হা নিতাই, এই ধানের গাছটি লাগালাম, লাগানোর পরে এর থেকে সুন্দর ধান হবে, তার থেকে চাল হবে, আর চাল হওয়ার পর সেই চাল বাজারে যাবে, কোনো বৈষ্ণব গিয়ে তাকে কিনবে, কিনে তোমার গৌর গোবিন্দের সেবাই দেবে। বলো না একবার।
হ্যাঁ, হরিনাম করতে করতে সেই গাছগুলোকে লেপন করবে। কেউ ভাবো দুটো বলদকে নিয়ে চাষ করছো জমির মধ্যে, তখন কি করবে? তখন তো কোনো কাজ নেই, খালি দুটো বলদকে বলতে হয় কোন দিকে তারা যাবে, কোন দিকে পথে যাবে, এইটুকু কথাই তাদেরকে বলতে হয়। তার মাঝে তো ফাঁকা, তখন হরিনাম করো না, মুখে বলো না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকালবেলাই তো চলে যেতে হয়, তখনই বলো না মা। ভাবো এখান থেকে সাইকেল চালিয়ে অনেক দূর যেতে হচ্ছে দোকানে, সাইকেলে তো উঠে কোনো কথা বলতে পারতে, কারোর সাথে কথা বলার নেই, সাইকেল চালাও, হরিনাম করো। এটি পথ গো, এই পথে যিনি থাকতে পারেন তিনি হলেন প্রকৃত মানুষ। শুধু মানুষ নয়, তিনি হলেন প্রকৃত ভক্ত। আজকে ভগবান কার ঘরে আসে জানো? যিনি ভগবানকে দুই ফোঁটা নয়ন জল দিয়ে ডাকতে পারে। ভক্ত আমার মাতা পিতা,
মাতা পিতা
আর ভক্ত আমার গুরু।
গো।